আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার ছেলের জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে আমি কি কি আয়োজন করেছি আর কি কি রান্না করব তারই কিছু কিছু অংশ ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরেছি। আজকের ভিডিওতে কি কি থাকছে দেখতে হলে আমার ভিডিওটি সাথেই থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি এখন এখানে কিছু গরুর মাংস ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আমি আগে থেকেই আজকে যা যা রান্না করব সেগুলো কুটে বেটে রেডি করে এখন রান্না করতে এসেছি। আর আগের মতোই কিন্তু আমি আজকেও ছাদের উপর বসে রান্নাটা করে নেব। প্রথমে আমি চুলার জালটা ধরিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে এখন চুলার জালটা ধরিয়ে দিয়ে আমি একে একে রান্নাগুলো করে নেব। যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্রথমে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে যা যা রান্না করব সেগুলো এখানে নিয়ে নিয়েছি। এখানে কিছুটা গরু মাংস কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ, মরিচ, আলু, পোলাও চাল এগুলো সব নিয়ে, আর ব্লেন্ডারে মশলাটা আমি বেটে নিয়েছি। এখন সবগুলো রেডি করে নিয়ে এখন রান্না করে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে প্রথমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। এখন কিছুটা লবণ আর হলুদ দিয়ে এই আলুটাকে সময় নিয়ে একটু হাফ সিদ্ধ করে ভেজে নিচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তোবা আপনারা বুঝেই ফেলেছেন আজকে আমি কি রান্না করছি। আজকে আমার ছেলের জন্মদিনে আমার ছেলের পছন্দের বিরিয়ানি রান্না করছি। আমার ছেলে বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তাই আজকে বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আলুগুলোকে একটু সময় নিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি।
এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নেব। অল্প আছে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ওদিকে আপনাদের ভাইয়া আমিরকে নিয়ে বাজারে গিয়েছে, ওর জন্য নতুন ড্রেস কিনবে আর একটা বড় সাইজের কেক কিনবে। এরই মধ্যে ওরা চলে এসেছে। এখানে কেক নিয়ে আমির বসে আছে। ও তো ছোটো মানুষ, কেকটা কাটার জন্য এখনই ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমি বলেছি যে আমার রান্নাটা হলে আমরা সবাই মিলে আনন্দ করে কেকটা কাটবো। আমি এদিকে রান্না করছি আর এদিকে আপনাদের ভাইয়া ওকে নতুন ড্রেসটা পরিয়ে দিচ্ছে। আজকে আমরা প্ল্যান করেছি ছাদের উপরে রান্না করব। ছাদের উপর বসে কেক কেটে আমরা আমার ছেলের জন্মদিন পালন করব। আমার ছেলে নতুন ড্রেস পরে এখানে বসে আছে আর এদিকে আমি রান্না করছি। এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি ছাঁকনির সাহায্যে কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখছি। এখান থেকে অর্ধেকটা বেরেস্তা আমি উঠিয়ে রাখবো আর অর্ধেকটা রেখে আমি মাংসটা রান্না করে নেব। এখন কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এগুলো দিয়ে আমি একটু সময় নিয়ে মাংসের মশলাটা কষিয়ে নেব। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সাধারণভাবে আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি কোনো রেসিপি শেয়ার করছি না। আমি যেভাবে রান্না করি আর আমার হাতের কাছে যা যা মশলা ছিল সেগুলো দিয়েই আজকের বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি অফ ক্যামেরায় মাংসটা ঢেলে দিয়েছি। মাংসটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে খেয়াল ছিল না, সেজন্য স্কিপ হয়ে গিয়েছে। আজকে আমিরের জন্মদিন, তাই সে অনেক আনন্দে একা একাই নাচ করছে, একা একাই গান করছে। মাংসটা কষানোর পরে আমি কিছুটা গরুর দুধ জাল করে রেখেছিলাম, তার থেকে প্রায় এক কাপ মতো দুধ আমি দিয়ে দিলাম। আমি প্রথমে বলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। ওইদিকে মাংসটা হতে থাক আর এদিকে আমি পোলাও চালটা ট্যাপের পানিতে ধুয়ে নিচ্ছি। আমি একটু হালকাভাবে পোলাও চালগুলো নেড়ে নেড়ে উপরের আগলা ময়লাটা বের করে দিয়ে চালগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে আমি চাউল ধুচ্ছি আর ওদিকে আমার ছেলে চুলায় জাল দিচ্ছে। আর আপনাদের ভাইয়া আমাদের ছাদের উপরে যে সিম গাছগুলো হয়েছে সেইগুলোতে জটা ছাড়িয়ে দিচ্ছে। আর এই যে দেখুন সিম গাছে ফুলও চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেও সিমও ধরবে। আর আমরা ছাদের উপর বসে সিম তুলব আর রান্না করব। আর সেই ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
আর এখানে বালতিতে পানি ভরে নিচ্ছে। এই পানি ছাদের উপর যে গাছগুলো আছে সবগুলো গাছে আপনাদের ভাইয়া এখন দিয়ে দেবে। আর গতবারের মতন এবারও আমরা টাঙ্কির উপরে সিম গাছ উঠাচ্ছি। আর ওইভাবে টাঙ্কির উপর সিম গাছ উঠালে অনেক সিম ধরে। এখানে দুই ভাই বোনের কাজ দেখেন, আমার আর রান্না করা লাগছে না, এদিকে দুই ভাই বোনই রান্না করে শেষ করে ফেলেছে। আমি পোলাও চালটা ধুয়ে এনেছি, আর এখানে আমার মেয়ে হচ্ছে মাংসটা নেড়ে দিচ্ছে, আর ছোট ভাই বসে বসে চুলায় জাল দিচ্ছে। মাংসটা কষানো প্রায় শেষ। এখান থেকে কিছুটা মাংস আমিরকে তুলে দিয়েছি। কষানো মাংস খেতে অনেক পছন্দ করে। এখন কড়াইটা একটু নামিয়ে রেখে আমি কিছুটা পানি গরম করে দিচ্ছি। আপনাদের ভাইয়া পানির হাঁড়িটা চুলার উপর বসিয়ে দিল। এবার পানিটা গরম করে রেখে আমি আবারও মাংসের কড়াইটা বসিয়ে পোলাও চালগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে অল্প জালে একটু সময় নিয়ে চালটাও আমি মাংসের সাথে ভেজে নেব। বিরিয়ানিটা হালকাভাবে নেড়ে দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলার জালটা একটু হাই হিটে দিলাম। কিছুটা সময় জাল দেওয়ার পরে এবারে ঢাকনা উঠিয়ে খুন্তির সাহায্যে আরেকটু নিচ থেকে নেড়ে দিচ্ছি। সকালে নাস্তায় রুটি এবং পরোটা বানিয়েছিলাম, তার সাথে ডিম ভাজি আর কিছুটা আলু ভাজি ছিল, সেগুলো সকালে খেয়েছি আর কিছুটা ছিল আপনাদের ভাইয়া এবং আমি রান্না করতে করতে খেয়ে নিচ্ছি, কারণ দুপুর থেকেই রান্নার আয়োজন করছি, অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আর আমাদের খাওয়া দেখে এখানে পাখিগুলো এগিয়ে আসছে, আমি একটু একটু করে ছিঁড়ে পাখিগুলোকেও দিচ্ছি। আজকে জন্মদিনের কেকটা কেমন সেটাই এখন আনবক্সিং করে আমরা দেখছি। মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দর ছিল।
বিরিয়ানিটা দমে বসিয়ে রেখে এখন কেক কাটার আয়োজন করছি। আমরা ছাদের উপর একটা পাটি বিছিয়ে নিয়েছি, এখন কেকটা আমরা সবাই মিলে ওখানে বসে কাটবো।
Happy birthday to you, happy birthday to you Amir. আমার আব্বু সোনার হ্যাপি বার্থডে টু you. বলো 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 বলো, তালি দাও তালি দাও।
হ্যাপি বার্থডে। হ্যাঁ, হুম,
হ্যাঁ কাটো কাটো।
কাটো।
আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের গ্রামের চারিপাশে হাঁস, মুরগি, ছাগল, গরু, পাক পাখালি সব কিছুর একটা কিচিরমিচির আওয়াজ আসছে। আর আমার কাছে এই প্রাকৃতিক আওয়াজটা অনেক ভালো লাগে, সেজন্যই আমি ভিডিওতে কিছু কিছু জায়গায় রেখে দিয়েছি। আপনাদের অবশ্য যদি কারোর খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সবসময় এসবের মধ্য থেকে অভ্যস্ত, সেজন্যে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের চারিপাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। আর আমি ছাদে রান্না করছি, আর আমার চারিপাশে পাখিগুলো এসে সবসময় কিচিরমিচির করে ডাকতেই আছে, আমার কাছে খুব ভালো লাগে। আর পাশেই বড় একটা পুকুর আছে, সে পুকুরের মধ্যে হাঁসগুলো অনেক সুন্দর করে ডাকছে। আর আমি সবসময় এদের মধ্যে থেকেই আমার সংসারের কাজগুলো আনন্দের সাথে করি। আর আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে রান্না, খাওয়া, কেক কাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে আমরা নিজেরা নিজেরাই কেক কেটে আমার ছেলের জন্মদিনটা পালন করছি। আমার শ্বশুরকে সাথে নিয়েছি, আমার শ্বশুরের এই স্মৃতিটা আমরা আজীবন ধরে দেখব। আর আমার শাশুড়িকে ডেকেছিলাম, আর শাশুড়ি কাজ নিয়ে সে একটু ব্যস্ত, সেজন্যই সে আসেনি। আর সে বেশিরভাগ সময়ে ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য তাকে আর জোরাজুরি করিনি। এখন আমরা কেক কেটে খেয়ে নিচ্ছি, আর আমার শাশুড়ির জন্য আলাদা পিরিচে উঠিয়ে রাখবো। এখন আগে আসরের আজান হয়েছে, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আমার শ্বশুরকেও খেতে বলেছি, আমার শ্বশুর এখন বলছে আমি মাগরিবের পরে খাবো, সেজন্য তার জন্য উঠিয়ে রাখবো। আর এখানে আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে মেয়ে আমরা সবাই ছাদের উপর বসেই খেয়ে নিচ্ছি।
এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। প্রথমে খাবারটা আপনাদের ভাইয়াকে বেড়ে দিয়েছি, তারপরে আমার ছেলে মেয়ে ওদেরকেও দিয়ে আমিও খেয়ে নিছি। আর আজকে আমার ছেলের জন্মদিনে আমার জমানো টাকা দিয়ে আমার ছেলেকে একটা গাড়ি গিফট করেছি, আর আমার মেয়ে তার ভাইকে একটা খেলনা আর একটা বল গিফট করেছে। আমি যে গাড়িটা কিনে দিয়েছি সেটা নিয়ে এখনও ঘরের ভিতরে গাড়িটা চালিয়ে খেলা করছে। আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।